তৃণমূলের নবাগত অনেক নেতাই জানে না ২১শে জুলাই অর্থাৎ শহিদ দিবস কেন, কি ঘটেছিল সেদিন। বাম জামানায় বিরোধীর মুখ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থানের পেছনে ২১শে জুলাইয়ের অবদান অনস্বীকার্য। কিন্তু ঠিক কি ঘটেছিল এই দিনে? এক সাংসদের দল থেকে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল, ২১শে জুলাই দেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় ও তার দলের নানাবিধ নাটকীয় উত্থান পতন। বিগত দু'দশক ধরে এই দিনটিকেই তৃণমূলের অঘোষিত বার্ষিক রাজনৈতিক সমাবেশ। এই দিনটির তাৎপর্য তৃণমূলের ঠিক কতটা তা একটা ঘটনার দিকে তাকালেই স্পষ্ট হয়ে যায়। ২০১১ সালের ১৩ই মে বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশ হয়েছিল। ৩৪ বছরের বাম শাসনে ধস নামিয়ে রাজ্যে রাজনৈতিক ক্ষমতা দখলের পর আলাদা করে কোনো বিজয় উৎসব করেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। ২০১১ সালের ১৩ই মে সেদিন বেলা গড়াতেই জনাদেশ স্পষ্ট হয়ে যায়। আর এরপরেই দৃশ্যত আপ্লুত মমতা জানিয়ে দেন, জয়ের উদযাপন হবে ২১শে জুলাই শহীদ তর্পণের দিন। তবে এই ২১শে জুলাইয়ের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত তৎকালীন যুব কংগ্রেসের আগুনে নেত্রী তথা সভাপতি মমতা বন্দ্যোপাধ্যায়। তখন রাজ্যের ক্ষমতায় রয়েছে জ্যোতি বসুর সরকার। এই সময় সিপিএম এর বিরুদ্ধে ছাপ্পা রিগিং এর অভিযোগ নিয়মিত শোনা যায় বিরোধীদের মুখে। এমনই আবহেই নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা আনার জন্য সচিত্র ভোটার পরিচয়পত্রের দাবিতে ২১শে জুলাই মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে এই কর্মসূচির দিন ঠিক হয়েছিল ১৪ই জুলাই, কিন্তু সে বছর ওই সময় প্রাক্তন রাজ্যপাল নুরুল হাসানের প্রয়াণের জন্য কর্মসূচি পিছিয়ে ২১শে জুলাই করা হয়। ১৯৯৩ সালের ২১শে জুলাই মমতার ডাকে মহাকরণ অভিযানের জন্য কলকাতার রাজপথে নামেন কয়েক হাজার যুব কংগ্রেস কর্মী। রাজ্যের প্রধান প্রশাসনিক সচিবালয়ে এই অভিযান রুখতে তৎপর হয় পুলিশ। বিভিন্ন ক্রসিংয়ে গড়া হয় ব্যারিকেড। এরপরেই হঠাৎ চলতে থাকে গুলি। সেই গুলিতে নিহত হন ১৩ জন যুব কংগ্রেস কর্মী। এই শহীদরা হলেন বন্দনা দাস, মুরারি চক্রবর্তী, রতন মণ্ডল, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিশ্বনাথ রায়, অসীম দাস, কেশব বৈরাগী, শ্রীকান্ত শর্মা, দিলীপ দাস, রঞ্জিত দাস, প্রদীপ দাস, মোহাম্মদ খালেক ইনু। এই ১৩ যুব কংগ্রেস কর্মীর মৃত্যুতে রীতিমতো উত্তাল হয়ে ওঠে রাজ্য রাজনীতি। কার নির্দেশে গুলি চালালো পুলিশ, এই প্রশ্নের আজও মীমাংসা হয়নি। উল্লেখ্য, সে সময় রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর পদে ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তবে পরবর্তীকালে এই ঘটনায় বুদ্ধদেব ভট্টাচার্যকে ক্লিন চিট দিয়েছিলেন সিবিআই। ১৯৯৩ সালের এই ঘটনার পর থেকেই প্রতি বছর এই দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করে পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস। পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস ছেড়ে তৃণমূল তৈরি করেন। ১৯৯৮ এবং ২১শে জুলাইকে শহীদ দিবসের মর্যাদা দেওয়া হয়। আজও এই দিনে পৃথকভাবে সমাবেশ করে কংগ্রেস, কিন্তু তৃণমূল রাজনৈতিকভাবে এই রাজ্যে প্রশ্নাতীতভাবে বৃহত্তর শক্তি হয়ে ওঠায় তৃণমূলের শহীদ দিবসই যাবতীয় আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।
শহীদ তর্পণ করা হলেও বিগত কয়েক বছর ধরে বিশেষত রাজ্যে পালাবদলের পর ২১শে জুলাই তৃণমূলের কাছে এক প্রকার ক্ষমতা প্রদর্শনের মঞ্চ হয়ে উঠেছে। তবে সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনে এ রাজ্যে বিজেপির ভরাডুবি স্বস্তি দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলকে। ২১শে নির্বাচনের আগে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে বিজেপি রাজ্যে ক্ষমতা দখলের স্বপ্ন দেখে ফেলেছিল। গত লোকসভা নির্বাচনে ফলাফল অনুযায়ী এই রাজ্যের ১৫০টিরও বেশি আসনে এগিয়েছিল গেরুয়া শিবির। পরিস্থিতি সামাল দিতে নির্বাচনী রণকৌশল রচনাকারী প্রশান্ত কিশোরের শরণাপন্ন হয় তৃণমূল কংগ্রেস। বিধানসভা নির্বাচনে জিতে রাজ্যে ক্ষমতা ধরে রাখাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল। তবে সেই পরীক্ষায় তিনি এবং তার দল সসম্মানে উত্তীর্ণ। বিজেপি দুই অঙ্ক পেরোতে পারেনি, ৭৭-এ আটকে যায় গেরুয়া শিবির। এবার হলো ২০২৪-এর লোকসভা নির্বাচন। গোটা দেশের তাবড় বিজেপি নেতাদের উড়িয়ে আনা হয়েছিল বাংলা দখলের লক্ষ্যে। একাধিকবার এ রাজ্যে প্রচারে এসেছিলেন প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী, কিন্তু এবারও শেষ রক্ষা হলো না বিজেপির। উল্টে আরও শক্তি নিয়ে ফিরলেন মমতা। ২২ থেকে বাড়িয়ে হলো ২৯, বিজেপির হলো ১৮ থেকে ১২। এই ২১-এর মঞ্চ থেকে সাধারণত দলকে আগামী দিনের পথ দেখান মমতা। তাই এবারের শহীদ মঞ্চ থেকে মমতা কি বার্তা দেন সেই দিকেই তাকিয়ে থাকলো গোটা রাজ্যের পাশাপাশি গোটা দেশ। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।